আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটু চ্যালেঞ্জিং। বিষয়টি হচ্ছে how to handle media. আর এটি যেহেতু একটু বড় টপিক, আমরা টপিকটাকে তিনটি এপিসোডে ভাগ করব। আজকে আমাদের প্রথম এপিসোড। সো media হ্যান্ডেল করার আগে আসলে কিছু প্রিপারেশনের বিষয় থাকে, মেন্টাল প্রিপারেশন, পার্সোনাল প্রিপারেশন অথবা ব্যাকগ্রাউন্ড প্রিপারেশন। সেই বিষয়টা নিয়ে এই এপিসোডটি সাজানো হয়েছে। So the first thing should be notification. আপনি যেহেতু আপনার প্রতিষ্ঠানের publicrelations manager অথবা media ম্যানেজার অথবা spokesperson, so you should be able to build that network, যে নেটওয়ার্কের মাধ্যমে যে কোনো ধরনের নতুন ঘটনা হলে এই ইন্ডাস্ট্রির সেটি আপনার কাছে নোটিফাইড হবে। It can be your colleagues through newspapers অথবা থ্রু ইউনো ইন্ডাস্ট্রির অন্য আরো লোকজন অথবা জার্নালিস্টদের মধ্যে থেকে আপনার কাছে নোটিফিকেশনটা আসবে। এবং আমার কাছে মনে হয় অন টপ অফ থিংস থাকা is really very important, কারণ এনি চেঞ্জেস, এনি ইনসিডেন্ট, সেগুলোর খোঁজ খবর আসলে প্রতিনিয়ত রাখাটা এই প্রফেশনের মানুষের জন্য is very necessary. And second thing would be response. I do believe যে আসলে মিডিয়ার সাথে সম্পর্কটা তখনই ভালো হয় বা ভালো থাকে যখন you response properly. Let's say আপনাকে ওনারা ফোন করলেন অ্যান্ড ফোনে পেলেন না, do call back to them whenever you are busy, probably আপনি পরে কল ব্যাক করেন, but do that proper communication. As a as a media manager আপনার কাছে আসলে জার্নালিস্টদের কাছ থেকে অনেক ফোন আসবে এবং সেই ফোনগুলো যে কোনো কারণে হতে পারে, ওনাদের কোনো পার্সোনাল রিজনে হতে পারে, প্রফেশনাল রিজনে হতে পারে। So do properly communicate with them, whatever the information they need সেগুলো প্রোভাইড করা। Do talk with them, talk about their personal stuffs, make that bridge যাতে হচ্ছে আপনাদের মধ্যে আসলে ওই রেসপন্স করার, প্রতিনিয়ত রেসপন্স করার আসলে সেই সম্পর্কটা তৈরি হয়। অ্যান্ড অফকোর্স প্রপারলি যদি সঠিক সময় রেসপন্স না করতে পারেন, let them know why you didn't respond. So এতে আসলে সম্পর্কটা বেশ গভীর হবে। And let's say you should be able to ready for any unexpected things. Let's say আপনার কাছে একটা ফোন আসলো এবং যে একজন জার্নালিস্ট আপনার সাথে দেখা করতে এসছেন and currently you are busy at your work place. So what should you do? Um, probably you tell uh, him যে you'll be receiving him in five minutes. Meanwhile আপনার একজন কলিগ একটু ওনার সাথে বসে কথা বলবে। অ্যান্ড এই যে পাঁচ মিনিটের একটা সময় পাচ্ছেন বা দশ মিনিটের সময় পাচ্ছেন, আপনার কাজটাকে একটা সাইডে রেখে ইউ একটু যদি গ্রাউন্ড চেকটা করে নেন বা ব্যাকগ্রাউন্ড চেকটা করে নেন, if that person is unknown to you, তাহলে কিন্তু সুবিধা হয় ওই লোকটার সাথে কথা বলার জন্য। আর যদি পরিচিত হয় তাহলে তো আপনি খুব ক্যাজুয়ালি বলতেই পারছেন যে আচ্ছা একটু বসেন, আমি পাঁচ মিনিটের মধ্যে আপনাকে অ্যাটেন্ড করছি।
Um, so we have covered one and two, and আমার কাছে মনে হয় নাম্বার থ্রি যে পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে রিসেপশন। আইদার নোন অথবা আননোন, যেটাই হোক না কেন, ওনাকে প্রপারলি রিসিভ করানো। Do send your one of your teammates to him যে আহ, একটু বসেন আহ, ভাইয়া, পাঁচ মিনিটের মধ্যে আসছি। অ্যান্ড মিন টাইম আপনি ওই ব্যাকগ্রাউন্ড চেকটা করলেন অথবা what are the issues যেটা নিয়ে উনি কথা বলতে আসলে আপনার কাছে এসছেন, ওই সাংবাদিক, পার্টিকুলার সাংবাদিক, সেটা যদি আপনার অজানা থাকে, যদি আপনি অন টপ অফ থিংস কোনো কারণে সেদিন না থাকতে পারেন, তাহলে সেই বিষয়টা আপনি জেনে নিলেন এবং তারপর তাকে ফেস করেন। ফেস করার আগে এরকম ছোটখাটো কিছু প্রিপারেশন কিন্তু it's really necessary and helpful. After having a proper background check, so it's time to face that particular journalist. R journalist যদি আপনার পূর্ব পরিচিত হয়, তাহলে it's easier for you. আর যদি একটু নতুন হয়, তাহলে I would suggest আসলে খুব ওয়ার্মলি তাকে গ্রিট করা। Um, let's say you offer him um, coffee or soft drinks, you exchange যে আসলে উনি এর আগে কোথায় কাজ করেছেন, what are the professional experiences he has or she has, আর আপনার এক্সপিরিয়েন্সের পার্টটা ওনার সাথে শেয়ার করা। তার ফলে কি হবে, একটু আইসটা ব্রেক হয়। So number four segment we would recommend is greetings. গ্রিটিংসটা যখন হয়ে গেল, by this time you should be able to understand যে আসলে কি বিষয় নিয়ে কথা বলার জন্য উনি আপনার কাছে এসেছেন। আর আম, এর আগে যেহেতু আপনি একজন আপনার টিমমেটকে পাঠিয়েছিলেন, তো ও হয়তো আপনাকে একটু ধারণা দিতে পারবে যে পার্টিকুলার জার্নালিস্ট কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন। তো number five segment would be topic for that particular day. Now যে টপিকটা নিয়ে উনি কথা বলবেন, আম, এরকম তো হতেই পারে যে আপনার ব্যাকগ্রাউন্ড চেকেও আসলে আপনি বুঝতে পারেননি যে এই টপিকটা আসতে পারে, বা আপনার কলিগ বুঝতে পারেনি, আহ, বা এখনো আপনি আসলে হঠাৎ করে একটা শখের মতো আপনার কাছে মনে হলো যে come on, I was not ready for this topic. So you can buy some time from him. Let's say উনি um, একটা out of the box R out of blue topic নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছে, বা আপনার প্রতিষ্ঠানের আপনার ম্যানেজিং ডিরেক্টর অথবা সিএফওর কাছ থেকে একটা কোট চাচ্ছেন। So in this particular topic বা এই বিষয়ে আপনি যেটা করতে পারেন, you can buy some time from him যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার রিকোয়েস্টটা বা আপনার আহ, যেই কোয়েশ্চেনটা আছে এটা নিয়ে নিচ্ছি, I'll get back to you shortly, probably after talking with my M D. অথবা এরকমও হয় মাঝে মধ্যে, যেই টপিকটা নিয়ে উনি কথা বলতে এসছেন, ওই টপিকটা নিয়ে আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট আদৌ দিবেন কিনা এই বিষয়ে আপনার সন্দেহ আছে। সো এই ক্ষেত্রেও কিন্তু আসলে আপনার কিছু সময় ওনার কাছ থেকে নিতেই হবে। অ্যান্ড যদি এরকমটা হয় আহ, যে ওই টপিকে আপনার কিছু নলেজ আছে, আহ, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই ধরনের মিটিং গুলো কিন্তু always professional. Do not share any of your personal quotes or personal experiences.
এই এই মিটগুলোকে অলওয়েজ প্রফেশনাল রাখার চেষ্টা করবেন। কখনো ভুল করে বা ভুল ক্রমেও যেন কোনো পার্সোনাল এক্সপিরিয়েন্স বা পার্সোনাল বিষয় না চলে আসে। আর আমি রেকমেন্ড করব নিজের কোটটা দেওয়ার আগে বা ওই অন ক্যামেরা হওয়ার আগে আসলে আহ, একটু ডিসকাস করে নেওয়া, সো that ওনার সাথে আপনার ভিউজে মিলছে কিনা বা আহ, মতামতের একটা একমত কিনা আপনার একটা বিষয়ে, তখন কিন্তু আপনি অতখানি আন্ডারস্ট্যান্ডিং আপনার হয়েই যাবে আসলে। And number six segment is discuss. So আপনি আসলে টপিকটা জানলেন, আপনার যদি সময় নেওয়ার প্রয়োজন হয় আপনি সময় নিলেন, অ্যান্ড এরপর হচ্ছে টপিকটা নিয়ে আপনি তার সাথে আহ, একটু আলোচনা করে নিলেন যে ওনার পয়েন্ট অফ ভিউ কি, আপনার পয়েন্ট অফ ভিউ কি। Now you can elaborately discuss the whole uh, whole topic যেটা নিয়ে উনি কথা বলতে চাচ্ছে। Then again remember, no personal quotes, no personal um, opinions. এখানে আসলে এই পার্সোনাল ওপিনিয়নটা দেওয়ার সুযোগ থাকে না, কারণ একজন জার্নালিস্ট যখন আপনার কাছে আসেন উনি ধরেই নেন এটা একটা প্রফেশনাল মিট, এবং এই প্রফেশনাল মিটের প্রত্যেকটা জিনিস can be recorded as well. So এই জিনিসটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। ইন the next episode আমরা ক্যামেরা ফেস করা বা জার্নালিস্টকে কোট দেওয়ার বিষয়ে, বা আপনার কোট না হোক বা হয়তোবা আপনার এমডি অথবা সিএফওর কোট, সেই কোট দেওয়ার বিষয়ে কিভাবে নিজেকে প্রিপেয়ার করবেন বা কিভাবে প্রেজেন্ট করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আনটিল দেন ভালো থাকবেন। আর আপনারা যদি এই মিডিয়া ছাড়াও ব্র্যান্ডিং, ক্যাম্পেইনস, ইভেন্টস এই সমস্ত বা আপনার পছন্দের যে কোনো টপিক নিয়ে আমার কাছ থেকে আমার অভিজ্ঞতা জানতে চান, তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। Thank you.